আসসালামু আলাইকুম। এবিকে কংক্রিট হলো ব্লক ফ্যাক্টরির পক্ষ থেকে আমি মোহাম্মদ আরিফ হোসেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, আজকে আমাদের কোন সাইজের প্রোডাক্ট এবং কোন জায়গায় ডেলিভারি যাচ্ছে সে বিষয়গুলো নিয়ে থাকছে আজকের ভিডিওতে। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। আর যারা আমাদের ইউটিউব চ্যানেলে নতুন ভিউয়ার, একটা রিকোয়েস্ট থাকবে, যদি আমাদের ইউটিউব চ্যানেলের ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। দর্শক, আজকে যে প্রোডাক্টটি আমাদের ডেলিভারি যাচ্ছে সেটার সাইজ হলো তিনশো নব্বই একশো নব্বই একশো এমএম এর প্রোডাক্ট। অনেকে এটা ইঞ্চি মেজারমেন্টে বোঝেন, সেই ইঞ্চির মেজারমেন্টে যদি আমরা কনভার্ট করি সেক্ষেত্রে সাড়ে পনেরো ইঞ্চি লম্বা, সাড়ে সাত ইঞ্চি হাইট, চার ইঞ্চি পাশ এই প্রোডাক্টটি। আবার অনেকেই সেন্টি মেজারমেন্টে বোঝেন, যেটা চল্লিশ বিশ দশ সেন্টির যে প্রোডাক্টটি সেই প্রোডাক্টটি লোডিং হচ্ছে। আর এই প্রোডাক্টটি মূলত ফাউন্ডেশন বিল্ডিং নির্মাণ কাজে, ওয়ালের ওয়াল নির্মাণ কাজে এই ব্লকগুলো ডেলিভারিতে যাচ্ছে। এক গ্রেডের যে প্রোডাক্টটি, ইতিমধ্যে এই প্রোডাক্টটি আমাদের অনেক আগে ডেলিভারিতে গিয়েছিল। তো বে ওনারা যখন সাত করার আগে প্রোডাক্টটি নিয়েছিল, তবে সে প্রোডাক্টটি ওনার নেওয়ার কথা ছিল তেরোশো থেকে চোদ্দোশো পিসের একটা হিসাব আমরা দিয়েছিলাম। তখন উনি এক হাজার পিস ব্লক ডেলিভারিতে নেন এবং বাকি যে সাড়ে চারশো পিস ব্লক, সেই ব্লকগুলো আজকেই ডেলিভারিতে যাচ্ছে। ক্লায়েন্ট এখানে দাঁড়ানো, উনি উনি হলেন ওনার, যিনি বিল্ডিংটা নির্মাণ কাজ করছেন। তো আমাদের এই ব্লকগুলো ডেলিভারিতে যাচ্ছে এগুলো কাপাসিয়া তরগাঁও মেডিকেল মোড়ের থেকে একটু ভিতরে রূপনগর যে পার্কটা আছে, পার্কের সামনে বিল্ডিং নির্মাণ কাজে আমাদের এই ব্লকগুলো ডেলিভারিতে যাচ্ছে। দর্শক, যারা কংক্রিট হলো ব্লক দিয়ে বাসাবাড়ি বা বিল্ডিং নির্মাণ কাজ করতে চাচ্ছেন তারা আমাদের স্ক্রিনে বা ডেসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, চাইলে যোগাযোগ করতে পারেন। দর্শক, আজকে বলতে বিদায় নিচ্ছি। নেক্সট IT ভিডিওতে আবারও আপনাদের সাথে দেখা হবে। আল্লাহ হাফেজ।